আজকের এই ভিডিওটা কিন্তু আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কারণ আজকে আমরা এখানে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু প্রয়োজন এবং প্রত্যেকটা মানুষ এটা কিন্তু জানা প্রয়োজন। তো এখানে আপনার সুযোগ হয়েছে এই বিষয়টা আপনি জানতে পারবেন, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত থাকুন, আর তা না হলে কিন্তু পরবর্তীকালে কিন্তু আপনিই মিস করবেন। দেখুন, এখানে আমরা প্রত্যেকটা মানুষ কি করি, প্রত্যেকটা মানুষ আমরা চাই আমরা যে জিনিসটা চাই সেই জিনিসটা করতে, আমরা সাকসেস পেতে চাই, আমরা বেশি টাকা ইনকাম করতে চাই, বা আমরা যে যে জিনিসটা পছন্দ করি সেটা করতে চাই। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, আমাদের এই চাওয়াটা বা আমাদের এই স্বপ্নটা কিন্তু পূরণ হয় না। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমরা এর ধরা ছোঁয়ার বাইরেই, মানে ধরা ছোঁয়া তো দূরের কথা, মানে আমরা টাচ পর্যন্ত করতে পারি না, সেই জায়গায় পৌঁছানোর কথা ভাবতেও পারি না। এবং এই জিনিসটা কেন হয়, এবং এটাও দেখবেন যে অনেক মানুষ জানে যে সে কি করলে তবে সে সেই সাকসেসটা পাবে, বা সে কি করলে সে যেটা চায় সেটা পেতে পারে, এই সমস্ত কিছু জানা সত্ত্বেও সে কিন্তু করতে পারে না। এবং কেন করতে পারে না, এটার জন্য কিন্তু সম্পূর্ণ কাজ করে আপনার ব্রেন। এই ব্রেনে এমন কিছু জিনিস আছে যে জিনিসগুলো আপনি যদি বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি অনায়াসেই এই জিনিসগুলো পাওয়ার লক্ষ্যে বা এই জিনিসগুলো পাওয়ার পথে কিন্তু আপনি চালিত হতে শুরু করবেন এবং সেটা বুঝতে পারবেন। এবং বোঝার পরে আপনি যদি সেই জিনিসটা আপনার সেই ব্রেনের ওপরে কাজ করেন বা আপনি যদি প্র্যাকটিস করেন, তাহলে কিন্তু অনায়াসেই আপনি যেটা চাইছেন সেটা কিন্তু সম্পূর্ণ আপনি পেতে পারেন। অথবা আপনার জন্য যেটা আবার আরেকটা জিনিস হয় কি, দেখুন অনেকে জানে যে এই জিনিসটা করাটা খারাপ, কিন্তু তা সত্ত্বেও কিন্তু সে সেই জিনিসটা করে। এবং কেন করে এই বিষয়গুলো দেখুন, সাধারণত আমরা কেউ বসে চিন্তা ভাবনা করি না বা বসে কখনো ভাবি না যে আমি যেটা জানি যে এটা করলে এটা খারাপ হবে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু সেটা আমি করি, কিন্তু এটা কেন করি? এই বিষয়টা যদি আপনি বুঝতে পারেন তাহলেই কিন্তু এর রহস্যভেদ কিন্তু হতে পারে। আর সেই রহস্যভেদটাই কিন্তু আমি এখানে কিছুটা হলেও কিন্তু করছি। দেখুন, আমি এখানে কোনো সায়েন্টিস্ট নই, আমি এখানে কোনো ডক্টর নই, কিছু নেই, কিন্তু যতটুকু স্টাডি করে বুঝেছি এবং যে জিনিসটা আমার জীবনে রিয়াল লাইফে অ্যাপ্লাই করেছি এবং অ্যাপ্লাই করে এই লেভেল থেকে এই লেভেলে পৌঁছেছি, যার পরেই কিন্তু আমি কিন্তু আজকের এই ভিডিওটা বানাচ্ছি। তো এখানে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, একটু আগে বললাম যে ব্রেনে তিনটে জিনিস আছে, এই তিনটে জিনিস যদি বুঝতে পারেন তাহলে এই সমস্ত বিষয়গুলো বুঝতে পারবেন এবং আপনি যেটা চাইছেন সেটা কিন্তু করতে পারবেন। তো আমাদের ব্রেনের মধ্যে দেখবেন dopamine বলে একটা কেমিক্যাল রিলিজ হয়, আর নিশ্চয়ই আপনি এটার ব্যাপারে শুনেছেন, কিন্তু কিভাবে কাজ হয় বা কেন হয় বা সেটাকে আপনি হয়তো অতটা গুরুত্ব দিয়ে বোঝেননি, ঠিক আছে? তো আজকে এই বিষয়টা পুরোটা শুনুন, তাহলে কিন্তু আপনি আপনার জীবনে যদি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার জীবন কিন্তু 180 ডিগ্রি কিন্তু ঘুরে যেতে পারে। তাহলে আমাদের ব্রেনে কিন্তু dopamine বলে একটা কেমিক্যাল আছে, যে কেমিক্যালটা রিলিজ হলে কি হয় না, আমাদের সেটা ভালো লাগে, আমরা সেটা ভালো ফিল করি, ঠিক আছে? দেখুন, কারো যদি সব ঘন্টার পর ঘন্টা মোবাইল দেখতে ভালো লাগে, যেমন একটা বাচ্চা ছেলে, একটা বাচ্চার কি ভালো লাগে, মোবাইল দেখতে ভালো লাগে। তো যখনই সে মোবাইল দেখে, ফোনেতে স্ক্রল করে, রিল দেখে। তো সেটা কেন করে? কারণ সেইটা করার সময় তার ব্রেনে dopamine রিলিজ হয় এবং সেই dopamine রিলিজ হলে তার শরীরে ভালো লাগে, তার শরীরে গুড ফিলিংস আসে, যার ফলে কিন্তু সে সেটা করে। আবার ধরুন কেউ যদি স্মোকিং করে, ঠিক আছে, সেই স্মোকিং করার ফলে কি হয়, সেই স্মোকিং করার ফলে কিছুক্ষণের জন্য তার ব্রেনে কি হয়, dopamine রিলিজ হয় এবং যার ফলে তার কিন্তু ভালো লাগে, আর তার জন্যই কিন্তু সে স্মোকিংটা আবার করে। কিন্তু সে জানে যে স্মোকিং করাটা খারাপ, কিন্তু তা সত্ত্বেও কিন্তু সে স্মোকিং করে। কেন? কারণ সেই ব্রেনের মধ্যে dopamine রিলিজ হয় এবং সেই dopamine রিলিজটা তার শরীরকে কিন্তু একটা গুড ফিলিংস দেয়, যার জন্যই কিন্তু বারবার সে এইটাকে করতে থাকে। তাহলে এটা বন্ধ করতে গেলে কি করতে হবে না, সিম্পল সেই dopamine টা যাতে সেই সময় রিলিজ না হয় তাহলে সেইটার জন্য কাজ করতে হবে। তো এটা হলো একটা জিনিস। তো এটা আপনি যে কোনো বিষয়ে লাগিয়ে নিন, ঠিক আছে, যার যেটা করতে ভালো লাগে সেটা করে তার ভালো ফিলিংস হয়, তার মানে তার ব্রেনে dopamine রিলিজ হচ্ছে, যার জন্যই কিন্তু সেটা করছে। তবে সেটা ভালো না খারাপ সেটা কিন্তু সে দেখছে না, কিন্তু সে করছে। আচ্ছা, এবার আসি ব্রেনের দ্বিতীয় আরো একটা কাজ, সেটা হচ্ছে ব্রেনের neuropathway. প্রত্যেকটা মানুষের ব্রেনের মধ্যে কিন্তু কিছু neuropathway তৈরি হয় এবং এই যে নিউরো পাথওয়েটা তৈরি হয়, এই পাথওয়েটা কিন্তু কি হয়, ভালোর জন্যও হয় আবার খারাপের জন্যও হয়। যেমন এই যে সাপোজ একটু উদাহরণ দিলাম, কেউ যদি স্মোকিং করে, তাহলে সেই যখন স্মোকিং করছে তার dopamine রিলিজ হচ্ছে, তার ভালো লাগছে, এটা একটা neuropathway তৈরি হলো। এবং যখনই এই নিউরো পাথওয়েটা তৈরি হলো তার তো ভালো লাগলো, সে কি করলো, আরো একবার স্মোকিং করলো। এবং যখন সে আরো একবার স্মোকিং করলো, আরো একবার dopamine রিলিজ হলো, তাহলে কি হলো, আরো একবার neuropathway তৈরি হলো। তাহলে প্রথমে একবার neuropathway তৈরি হলো, দ্বিতীয়বার আবার তৈরি হলো, যার ফলে কি হলো, সেই নিউরো পাথওয়েটা স্ট্রং হয়ে গেল। তাহলে এইভাবে বারবার সে এটা করছে, বারবার তার নিউরো পাথওয়েটা স্ট্রং হয়ে যাচ্ছে, যার ফলে কি হয়, একটা মানুষের কি হয়, তখন তার স্মোকিং ছাড়াটা কিন্তু অনেক সমস্যা হয়ে যায়, মানে সে স্মোকিং ছাড়তে পারে না, কারণ তার নিউরো পাথওয়েটা প্রচন্ড স্ট্রং হয়ে যায়। তো সেই নিউরো পাথওয়েটা যদি ভাঙা যেতে পারে তাহলেই কিন্তু সে কিন্তু স্মোকিং ছেড়ে দিতে পারে। তো এইভাবেই কেউ যদি কোনো ভালো জিনিস করে, সাপোজ ধরুন কেউ রোজ সকালে উঠে 1 ঘন্টা করে বই পড়ে, ঠিক আছে, তো এটা কি হলো, একদিন যখন সে বই পড়লো, দুদিন বই পড়লো, তাহলে কি তার একটা নিউরো পাথওয়ে তৈরি হচ্ছে কি না, সকালে উঠে আমাকে বই পড়তে হবে, এটা একটা neuropathway তৈরি হচ্ছে ব্রেনের মধ্যে। সকালে উঠে আমাকে বই পড়তে হবে, সকালে উঠে আমাকে বই পড়তে হবে। তো এইভাবে যে রেগুলার বেসিসে সেই যে কাজটা করছে এবং সেই কাজটা করার ফলে তার ব্রেনের মধ্যে neuropathway তৈরি হচ্ছে। তো এখানে দেখুন দুটো জিনিস আপনাকে বললাম, এই যে যিনি স্মোক করছেন তার জন্য কিন্তু একটা neuropathway তৈরি হচ্ছে, আর যে বই পড়ছে তার জন্য কিন্তু একটা neuropathway তৈরি হচ্ছে। তো এইভাবে কারো ব্রেনে যদি ভালো ভালো neuropathway তৈরি হয়ে থাকে তাহলে কিন্তু সে তার লাইফে বা তার জীবনে ভালো ভালো জিনিস করবে। আর যার ব্রেনে যত বেশি খারাপ এরকম neuropathway তৈরি হয়ে থাকবে তাহলে তার কিন্তু সেই খারাপ কাজগুলোই সে কিন্তু করবে। আর এই কারণের জন্যই, এই neuropathway তৈরি হয়ে থাকার জন্যই আর এই dopamine রিলিজ হওয়ার জন্যই কিন্তু মানুষ ঠিক আছে, সেই ট্র্যাপ থেকে বেরোতে পারে না বা যেটা করতে চায় সেটা করতে পারে না। কেন? কারণ সে হয়তো জানে যে এটা করলে এটা আমার ভালো, এটা করলে আমি সাকসেস পাবো, বা এটা করলে এটা আমার জীবনে উন্নতি দেবে, কিন্তু সে করতে পারে না। কেন? কারণ তার জীবনে তো একটা অলরেডি তার ব্রেনে আগে থেকে neuropathway তৈরি হয়ে আছে, আর সেই neuropathway অনুযায়ী সে কিন্তু কাজ করছে, ঠিক আছে। তো এই জিনিসগুলোকে ভাঙতে হবে। এই জিনিসগুলোকে যদি ভাঙতে পারে কেউ, তাহলে কিন্তু সে তার সাকসেস বা সে যেটা পেতে চাইছে বা যেটা করতে চাইছে সেই জিনিসটা কিন্তু করতে পারবে। তো এখানে দুটো জিনিস আপনার সঙ্গে আলোচনা করলাম, এবং 3 নম্বর যে জিনিসটা এখানে আলোচনা করব এবং সব থেকে ভাইটাল যে জিনিস এবং যেটা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে, সেটা হলো prefontalcotex. এইখানে ব্রেনের ঠিক এই জায়গাটায় মানুষের ব্রেনের মধ্যে একটা ছোট্ট মতো অংশ থাকে যেটাকে বলা হয় prefontalcotex. এই প্রিফ্রন্টাল কর্টেক্সের কাজ কি? এই প্রিফ্রন্টাল কর্টেক্সের কাজ হলো মানুষকে যুক্তি দিয়ে কথা বলা, হ্যাঁ, তাকে ভ্যালিড পয়েন্ট দেওয়া এবং যেটা সত্য সেটা বলা। তো এই প্রিফ্রন্টাল কর্টেক্সটা ম্যাক্সিমাম মানুষের কিন্তু ঘুমন্ত অবস্থায় থাকে, মানে জাগ্রত থাকে না। কেন? কারণ আমরা ওই dopamine এর লুপে ফেসে থাকি, আমরা ওই নিউরো পাথওয়ের লুপেতে ফেসে থাকি, তো সেইভাবেই কাজ করি। তো কোনোদিন তো আমরা প্রিফ্রন্টাল কর্টেক্সকে জাগাই না। তো এই প্রিফ্রন্টাল কর্টেক্সকে কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে। যখনই আপনার এই প্রিফ্রন্টাল কর্টেক্সকে কাজে লাগাবেন, দেখবেন আপনার dopamine রিলিজটাকে বন্ধ করবে এবং আপনার যে পুরনো খারাপ যে নিউরো পাথওয়েটা হয়ে আছে সেই খারাপ নিউরো পাথওয়েটা ভাঙবে এবং নতুন একটা ভালো neuropathway কিন্তু তৈরি করবে। তো এটার জন্য কি করতে হবে? আপনার প্রিফ্রন্টাল কর্টেক্সকে জাগ্রত করতে হবে। আর এই প্রিফ্রন্টাল কর্টেক্সকে কিভাবে জাগ্রত করবেন? না, যখন দেখবেন আপনি যখন বুঝতে পারবেন, দেখুন এটা সবাই কিন্তু বোঝে কোন জিনিসটা করলে আমার পক্ষে খারাপ বা সমাজের পক্ষে খারাপ বা অন্যের পক্ষে খারাপ, এটা কিন্তু সবাই বোঝে। আর কোন জিনিসটা করলে ভালো এটাও কিন্তু সবাই বোঝে, কিন্তু কেউ করতে পারে না। কেন? ওই যে বললাম এই ব্রেনের এই কেমিক্যাল এবং এই নিউরো পাথওয়ে এদের কারণে, কারণ এগুলো একটা লুপের মধ্যে ফেসে আছে। এইবার আপনি কি করবেন, আপনি যেটা জানেন, ঠিক আছে, এই প্রিফ্রন্টাল কর্টেক্সের মাধ্যমে বা এই প্রিফ্রন্টাল কর্টেক্সকে দিয়ে কোশ্চেন করান বা সেটাকে জাগ্রত করান। এই যে ধরুন সাপোজ আপনি বসে ভাবুন, এই যে স্মোকিংটা করছি, এই কেউ যদি মানে যে স্মোকিং করছিল, এই একটু আগে যে উদাহরণ দিলাম, সে যদি ভাবে যে আমি যে স্মোকিংটা করছি এই স্মোকিংটা করার ফলে আমার কি ভালো হচ্ছে আর কি খারাপ হচ্ছে, ভালো হলে কতক্ষণের জন্য ভালো হচ্ছে বা কত টাইমের জন্য ভালো হচ্ছে, আর খারাপ হলে কত টাইমের জন্য খারাপ হচ্ছে। যেমন সিম্পল উদাহরণ দিচ্ছি, সে যে স্মোকিংটা করছে সেই স্মোকিংটা কিছু সময়ের জন্য তার dopamine রিলিজ হচ্ছে, কিছু সময়ের জন্য কিন্তু তার ভালো ফিল হচ্ছে, তো এটা কিন্তু তার জন্য ভালো, অবভিয়াসলি ভালো, তাই জন্যই সে স্মোকিং করছে।
কিন্তু একবার এটাকে ভেবে দেখুন বা এই প্রিফ্রন্টাল কর্টেক্সে কোশ্চেন করুন বা এর মাধ্যমে ভাবার চেষ্টা করুন, তাহলে আমার যদি ভালো লাগছে, মানে এই স্মোকিং করে আমার যে ভালো লাগছে সেটা কতক্ষণের জন্য, 2 মিনিট, 3 মিনিট, 5 মিনিট, তাহলে 5 মিনিটের জন্য আমার ভালো লাগছে। তাহলে আমি যদি সারাদিনে যদি 5বার ভালো করি, মানে 5বার যদি স্মোকিং করি, তাহলে সেই 5বার সেই স্মোকিং করার ফলে 5 5 25, 25 মিনিট কিন্তু আমার ভালো লাগবে বা যে স্মোকিং করছে তার ভালো লাগবে। কিন্তু এই 25 মিনিট ভালো লাগার ফলে আর এই দীর্ঘদিন ধরে যদি প্রত্যেক দিন আমি যদি ধরি 25 মিনিট 25 মিনিট করে তার ভালো লাগছে, কিন্তু এটা একবার ভেবে দেখুন, একটা সময়ের পর দীর্ঘ 10 বছর 20 বছর বা 30 বছর পরে এই লাংসের ভেতরে যে প্রবলেমটা ক্রিয়েট হবে বা যে ড্যামেজটা হয়ে যাবে এবং সেই ড্যামেজ হওয়ার ফলে শরীরে যে প্রবলেমটা হবে এবং সেই প্রবলেমটা কতটা ক্ষতি করতে পারে, কতটা শরীরকে কষ্ট দিতে পারে, এইটা যদি একবার অনুভব করেন এবং এইটা এই প্রিফ্রন্টাল কর্টেক্সের মাধ্যমে বা তার মাধ্যমে কোশ্চেন করে দেখুন, অথবা হতে পারে আপনি সেই ক্যান্সার হসপিটালে চলে যান এবং সেই ক্যান্সার হসপিটালে যে স্মোকিং করে 10-20 বছর স্মোকিং করার পর তার যে অবস্থা হয়েছে এবং সেই বেডের মধ্যে শুয়ে আছে তার অবস্থাটা গিয়ে একবার দেখুন। তো এই জিনিসগুলো আপনার ব্রেনকে ভাবান, এই প্রিফ্রন্টাল কর্টেক্সের মাধ্যমে এই জিনিসগুলোকে ভাবান। যখনই দেখবেন এগুলোকে ভাবাবেন এবং যখন সেই ক্যান্সার হসপিটালে গিয়ে বা কাউকে দেখে দেখবেন যে হ্যাঁ শরীরে কি অবস্থা হতে পারে, কতটা কষ্ট হতে পারে, এবং সেই কষ্টটা যদি এই 5 মিনিটের আনন্দের থেকে অনেক বেশি দামি হয় বা অনেক বেশি কষ্টদায়ক হয়, তাহলে আপনি কোনটা চুজ করবেন? এই 5 মিনিটের এই মানে ভালো লাগাটা, নাকি এই সারা জীবনে মানে এতদিন ধরে যে শরীরের মধ্যে কষ্ট হবে সেই কষ্ট পাওয়াটা? এই দুটোর মধ্যে আপনাকে চুজ করতে হবে। আর এই দুটোর মধ্যে চুজ করার জন্য আপনাকে কিন্তু বসে এই প্রিফ্রন্টাল কর্টেক্সকে জাগাতে হবে এবং প্রশ্ন করতে হবে এবং বলতে হবে। তো যখন এই কোশ্চেন বা এই প্রশ্নগুলো আপনি বসে বসে করবেন বা ভাববেন, অথবা আপনি এটা ভেবে দেখুন, সাপোজ আপনি তো আজকে সুস্থ আছেন বা আজকে আপনার কম বয়স, আপনি স্মোকিং করে যাচ্ছেন, কিন্তু এটা করার ফলে সাপোজ ধরুন একটা আপনার ছেলে মেয়ে যখন হবে, ঠিক আছে, আপনার ছেলে মেয়ে ছোট ছোট ছোট, এবং আপনার এই জিনিসটা করার ফলে যদি কোনো কারণে ভাবুন আপনার যদি কিছু হয়ে যায়, তাহলে তারপরে সেই ছেলে মেয়ের কি অবস্থা হবে, তার ভবিষ্যৎটা কি হবে, এটা একবার ভেবে দেখুন, এটা একবার কল্পনা করে দেখুন। আর আপনি সত্যি যদি আপনার ছেলে মেয়েকে ভালোবেসে থাকেন, মন থেকে চেয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই এটা ভেবে এবং এটা জেনে আপনার কষ্ট কিন্তু হবেই যে আপনি না থাকার কারণে আপনার ছেলে মেয়ের অবস্থাটা কি হতে পারে। তো যখনই এই জিনিসগুলো বসে বসে আপনি ভাববেন বা চিন্তন করবেন, আপনার প্রিফ্রন্টাল কর্টেক্সের সঙ্গে এই গল্পটা করবেন, তখন দেখবেন কি হবে, এই যে dopamine রিলিজ যে হচ্ছিল, যখনই আপনি নেক্সট টাইম স্মোকিং করতে যাবেন, যখনই এই জিনিসটা ভাবাবেন, যখনই আপনি করতে যাবেন এই জিনিসটা ভাবাবেন, দেখবেন dopamine রিলিজটা বন্ধ হয়ে যাবে এবং যে আপনার পুরনো নিউরো পাথওয়েটা ছিল, এই পুরনো নিউরো পাথওয়েটা ভেঙে যাবে এবং নতুন একটা neuropathway তৈরি হবে। এখানে তো আমি শুধুমাত্র এটা একটা স্মোকিং এর মাধ্যমে এটা বোঝালাম, এটা কিন্তু জীবনের প্রত্যেকটা স্তরে প্রত্যেকটা ক্ষেত্রে মানুষের জীবনে কিন্তু এটা কাজ করে। কারো যদি সাকসেস পাওয়ার থাকে, সাপোজ ধরুন কেউ যদি বেশি টাকা ইনকাম করতে চায়, অনেক টাকা ইনকাম করতে চায়, কিন্তু কি করলে সে অনেক টাকাটা ইনকাম করতে পারবে সে কিন্তু এটাও জানে, কিন্তু তা সত্ত্বেও করতে পারে না। কেন করতে পারে না? এই যে বললাম এই তিনটে জিনিস, neuropathway, dopamine রিলিজ আর প্রিফ্রন্টাল কর্টেক্সকে না জাগানোর জন্য। তাহলে কি হয়, যখন সে ভাবছে যে আমি অনেক টাকা ইনকাম করব, কিন্তু সেটা করার জন্য যেটা করতে হবে সেটা কিন্তু করছে না। যার ফলে কি হবে, সাপোজ ধরুন সে কোনো একটা কাজ করছে, কাজ করে বাড়িতে ফিরলো, বাড়িতে ফিরে এবার মোবাইল দেখতে শুরু করে দিল, কিংবা টিভি দেখতে শুরু করে দিল, কিংবা হয়তো বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে শুরু করে দিল, কিংবা হয়তো ক্যারাম খেলতে চলে গেল। তো এই জিনিসগুলো করে কি হচ্ছে, এই জিনিসগুলো করে তার তো dopamine রিলিজ হচ্ছে, তার তো ভালো লাগছে, আর এটা একটা neuropathway তৈরি হয়েছে, তার একটা প্যাটার্ন তৈরি হয়ে আছে যে এই জিনিসটা আমাকে করতে হবে, অফিস থেকে ফিরে বা কাজ থেকে ফিরে এই জিনিসটা করতে হবে। তো সে কিন্তু জানে যে আমাকে যদি অনেক টাকা ইনকাম করতে হয় তাহলে আমাকে অফিস থেকে ফিরে বা কাজ থেকে ফিরে আমাকে আবার একটা নতুন কাজ করতে হবে, বা আমাকে স্টাডি করতে হবে, বা আমাকে কোনো নতুন একটা স্কিল শিখতে হবে। সে কিন্তু এগুলো জানে এবং এগুলো করলেই তার কিন্তু ইনকাম বেড়ে যাবে, কিন্তু জানা সত্ত্বেও কেন করতে পারছে না? ওই যে ওই কাজগুলো করার ফলে তার dopamine রিলিজ হচ্ছে, তার ভালো লাগছে শরীর। তো সেই যে কিছুক্ষণের যে ভালো লাগা, এই জিনিসটাই কিন্তু তার সাকসেসের পথে কিন্তু আটকে দিচ্ছে। তো আশা করছি বিষয়টা কি এবং ব্রেনের যে এই কেমিক্যালের যে খেলা বা এই নিউরো পাথওয়ের যে খেলা আর আপনার যে prefontalcotex শুয়ে আছে, ঘুমোচ্ছে, এর জন্যই কিন্তু মানুষ কিন্তু অর্ধেকের বেশি মানুষ বা 90% মানুষ সে যেটা চায় সেটা কিন্তু করতে পারে না। তো আজকের এই ভিডিও দেখার পরে আপনি যদি এই তিনটে জিনিসকে নিয়ে ভাবেন বা আরো বেশি একটু স্টাডি করেন বা আমার কাছে যদি জানতে চান কিভাবে আপনি এই জিনিসের চেঞ্জেসগুলো করবেন, নিচে কমেন্ট বক্সে লিখুন যে আপনার কি প্রবলেম আছে এবং কিভাবে আপনি সেই প্রবলেম থেকে বেরোতে পারেন। তাহলে নেক্সট টাইম আমি সেইটার উপরে ডিটেলসে ভিডিও নিয়ে আসবো। তো আশা করছি ভিডিওটা আপনার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমি প্রতিনিয়ত ফাইন্যান্সিয়াল এডুকেশন আপনার এবং আপনার জীবনকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য যে যে জিনিসগুলো করণীয় আছে সেই ধরনের ভিডিও কিন্তু আমি এই চ্যানেলে নিয়ে আসি। তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে অলে ক্লিক করে রাখুন, তাহলে নেক্সট টাইমে যখনই আমি ভিডিও নিয়ে আসবো তার নোটিফিকেশন কিন্তু আপনার কাছে চলে যাবে। আর আপনি যদি এই ভিডিওটা ফেসবুকে দেখছেন তাহলে পেজটাকে লাইক ফলো করে রাখুন। তো চলুন দেখা হচ্ছে next video. Till then stay happy, learn to be happy.